Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আর তোমরা হয়তো অনেকেই জানো আজকে হচ্ছে চৈত্রি মাসের অমাবস্যা। তো আজকে আমাদের বাড়ির সামনে বৌদিবাড়িতে কালী পুজো, সেখানে আমি সারাদিন উপোস করে রয়েছি। আর সকাল থেকে আমার একটা অন্য বড় সড়ো কাজ ছিল, যাই হোক তো তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে, আর তোমরা জানো আমার গোপাল আছে, আমার লোকনাথ আছে, সবসময় আমি তার ভরসায় চলি যে ঠাকুর তুমি আমাকে যে পথে নেবে আমি ঠিক সেই পথেই যাব, আর ঠিক সেই পথ ধরে আমি এগাবার চেষ্টা করি। তো যেহেতু দুদিন আগে আমি একাদশী করেছি, আজকে আমার উপোস করার কথা ছিল না, আমার শরীরটা ভালোও নেই, এই জন্য তোমাদের কাকুর কাছে আমি অনেক বকাও খেয়েছি, কিন্তু তবুও মনে চেয়েছিল যে আজকে যদি আমার যদি এই কাজটা মিটে যায় তাহলে আমি এই কালী পুজোর উপোস করবো। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে, আর ভগবান তো ভক্তের কথাই ভগবান শোনে, যেটা মানে ভক্ত চায় ভগবান প্রাণ দিয়ে চেষ্টা করে মানে ভক্তের কথা শোনার জন্য। আর আমি মনে করি আমার ভগবান যেন আমার সত্যি মন থেকে বলছি, আমি যেটাই মনে করি মন থেকে চাই সেটা আমি এইটুকু চাইলে আমি এতটা পাই। যাই হোক, সেই কাজটার সমস্যার সমাধান মিটে গেছে, আর আমি কালী পুজোর উপোস করে রয়েছি। তো দুপুর থেকে বৌদি বাড়িতে ওখানে পুজোর ওখানে ছিলাম, তো এসে এখন গা টা ধুয়ে সন্ধ্যাবেলা সন্ধে দিয়েই সব কিছু সেরে আমি এখন শাড়ি পরে নিয়েছি। আমি এখন যাবো বৌদিদের ওখানে, তো সেটা তোমাদের অন্য ব্লগেও দেখাবো, ওই পুজোটা হচ্ছে যেটা দেখাবো, কারণ ওদের পুজোটা অনেক রাত অবধি হয়, যেহেতু হোম হবে আর প্রচুর লোকজনও খাবে, সেটা তোমাদের দেখাবো। তো এটাই বলার ছিল যে আজকের দিনটা সত্যি মানে আমার কাছে আজকের দিনটা খুব একটা আমার তৃপ্তির দিন বলতে পারো। এটাও বলতে পারো যে ভগবান আমাকে আজকে এতটা শান্তিতে রেখেছে, যেই অশান্তিটাতে আমি ভীষণ ভুগছিলাম। আর হয়তো তোমরা বলবে যে কাকিমা সেটা কি, দেখো এই সোশ্যাল মিডিয়ায় এসে একটা জিনিস শিখেছি যে কিছু কিছু জিনিস পার্সোনাল রাখতে হয়, সব কিছু সবসময় বলতে হয়তো তোমরা আমাদের ভালোবাসার মানুষ বা প্রত্যেক মানুষ আমাকে ভালোবাসো, তোমাদের কাছে না বলার কিছু নেই, তবু কিছু কিছু দু একটা জিনিস পার্সোনাল রাখাই ভালো, সেই কারণে সেটা তোমাদের জানাতে পারলাম না। আর কালী পুজোর ব্লগ তোমাদের অবশ্যই দেবো। তো চলো আজকে আমি ভীষণ ভীষণ ভালো আছি। আর এই যে আমি সারাটা দিন উপোস করে রয়েছি, আমার শরীরে কোনো কোনো রকম এইটুকুনি ক্লান্তি বা কষ্ট নেই, ভগবানের নামে রয়েছি। তো যেহেতু ভগবানকে ভীষণ মন থেকে ভালোবাসি, ভক্তি করি, সেহিসাবে কোনো কষ্টই আমার হচ্ছে না। তো চলো এইটুকুই বলার ছিল যে আজকে আমি ভীষণ শান্তিতে আছি, তৃপ্তিতে আছি তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসবো পরে ভিডিওতে। টাটা।